আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। আজকের বাংলা নিউজের সাথেই থাকুন। গাজায় গণহত্যার প্রমাণ তুলে ধরার কারণেই কি সাংবাদিক আল শরীফকে হত্যা করল ইসরায়েল? ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি বলেছেন, যুদ্ধবিরতির প্রস্তুতি নয়, বরং ইউক্রেনে নতুন করে হামলা চালানোর জন্য সেনাবাহিনী প্রস্তুত করছেন ভ্লাদিমির পুতিন। গাজায় গত চব্বিশ ঘন্টায় এক শিশু সহ আরও পাঁচ ফিলিস্তিনির অনাহারে মৃত্যুর খবর নিশ্চিত করেছে সেখানকার স্বাস্থ্য মন্ত্রণালয়। গাজার একটি প্রজন্মকে নিশ্চিহ্ন করে দেওয়া হচ্ছে জাতিসংঘ। গাজায় ইসরায়েলের গণহত্যায় নীরব থাকা লজ্জাজনক। ভারত সরকারের এই ভূমিকার তীব্র নিন্দা করলেন কংগ্রেস নেত্রী প্রিয়াঙ্কা গান্ধী ভদ্র। একই সঙ্গে তিনি আল জাজিরার পাঁচ সাংবাদিক হত্যার সমালোচনাও করেছেন। পাকিস্তানি বিচ্ছিন্নতাবাদী বালুচ লিবারেশন আর্মিকে বিদেশি সন্ত্রাসী সংগঠন হিসেবে চিহ্নিত করেছে যুক্তরাষ্ট্র। মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয় এই ঘোষণা দেয়। ইউনূস আনোয়ার যৌথ সংবাদ সম্মেলনে মিয়ানমারের শান্তি মিশন পাঠাবে মালয়েশিয়া ও তার আঞ্চলিক মিত্র দেশগুলোই। এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। গাজায় গণহত্যার প্রমাণ তুলে ধরার কারণে কি সাংবাদিক আল শরীফকে হত্যা করল ইসরায়েল? গাজা সিটির আল শিফা হাসপাতালের ফটকে তাঁবু নিয়ে অবস্থান করছিলেন আল জাজিরা আরবির গাজা প্রতিনিধি আনাস আল শরীফ ও মোহাম্মদ কুরেইকে। দুই সাংবাদিকের সঙ্গে ছিলেন তাদের ক্যামেরাম্যান ইব্রাহিম জাহের, মোহাম্মদ নওফাল ও মোয়ামেন আলিওয়া। গত রোববার রাতে ইসরায়েল আল শিফা হাসপাতালের প্রধান ফটকের কাছে সাংবাদিকদের থাকার জন্য ব্যবহৃত একটি তাঁবুতে ড্রোন হামলা চালায়। হামলায় আল জাজিরার পাঁচ সংবাদকর্মী সহ সাতজন নিহত হন। নিহত ব্যক্তিদের মধ্যে মোহাম্মদ আল খালদি নামে আরেকজন স্থানীয় ফ্রিল্যান্সার সাংবাদিকও রয়েছেন। নিহত সাংবাদিকরা বারো মাস ধরে গাজায় চলমান যুদ্ধ এবং সেখানকার বাসিন্দাদের উপর যুদ্ধের কি প্রভাব পড়েছে তার প্রামাণ্য দলিলও সংগ্রহ করেছিলেন। গাজা যুদ্ধে ইসরায়েলের সম্ভাব্য গণহত্যার প্রমাণ সংগ্রহ করতে গিয়েই এই সাংবাদিকের প্রাণ হারাতে হয়েছে। ইসরায়েলের ড্রোন হামলায় নিহত হওয়ার কয়েক মিনিট আগে সামাজিক যোগাযোগ মাধ্যমে এক্সে একটি পোস্টে দিয়েছিলেন আল শরীফ। সর্বশেষ ওই পোস্টে তিনি বিশ্ববাসীকে সতর্ক করে বলেছিলেন, গাজায় ইসরায়েলের সাম্প্রতিক হামলায় পরিকল্পনা অবরুদ্ধ ও এই অঞ্চলে ফিলিস্তিনিদের কণ্ঠ সম্পূর্ণ রুদ্ধ করার ঝুঁকি তৈরি করেছে। শরীফ লেখেন, এই উন্মত্ততা যদি না থামে, গাজা পরিণত হবে ধ্বংসস্তূপে। এখানকার মানুষের কণ্ঠ স্তব্ধ হয়ে যাবে, যাদের মুখগুলো মুছে যাবে, আর ইতিহাস আপনাদের মনে রাখবে সেই নির্বাক সাক্ষী হিসেবে যারা এই গণহত্যা বন্ধ না করার সিদ্ধান্ত বেছে নিয়েছেন। দুই হাজার চব্বিশ সালের মার্চে আল শিফা হাসপাতালের ইসরায়েলি বাহিনীর হামলার সময় মোহাম্মদ কুরেই কেহর মা নিহত হন। তিনি তার মায়ের একমাত্র সন্তান ছিলেন। পরে প্রত্যক্ষদর্শীদের কাছ থেকে কুরেইকে জানতে পারেন যে তার মাকে গুলি করে হত্যা করা হয়েছিল।
যুদ্ধবিরতি নয়, ইউক্রেনে নতুন করে হামলার প্রস্তুতি নিচ্ছে পুতিন, জেলেনস্কি। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি বলেছেন, যুদ্ধবিরতি প্রস্তুতি নয়, বরং ইউক্রেনে নতুন করে হামলা চালানোর জন্য সেনাবাহিনী প্রস্তুত করেছেন ভ্লাদিমির পুতিন। গতকাল সোমবার রাতে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ভিডিও বার্তায় জেলেনস্কি কথা বলেন। পনেরোই আগস্ট আলাস্কায় মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে শান্তি আলোচনায় যোগ দেওয়ার কথা রয়েছে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের। জেলেনস্কি বলেন, ইউক্রেনীয় গোয়েন্দা ও সামরিক কমান্ডারদের প্রতিবেদন অনুযায়ী আগামী শুক্রবার ট্রাম্পের সঙ্গে তার বৈঠককে নিজের ব্যক্তিগত বিজয় হিসেবে উপস্থাপন করতে চান পুতিন। এরপর আগের মতোই তিনি যুদ্ধ চালিয়ে যাবেন। জেলেনস্কি বলেন, তিনি পুতিন নিশ্চিতভাবেই কোনো যুদ্ধবিরতি বা যুদ্ধের অবসানের প্রস্তুতি নিচ্ছেন না। জেলেনস্কি আরো বলেন, রাশিয়ার পক্ষ থেকে এখনও পর্যন্ত যুদ্ধ পরবর্তী পরিস্থিতির জন্য প্রস্তুতি নেওয়ার কোনো সংকেত পাওয়া যায়নি, বরং তারা তাদের সেনা ও বাহিনীকে এমনভাবে পুনর্বিন্যাস করেছে যা নতুন হামলার প্রস্তুতির ইঙ্গিত দেয়। কেউ যদি শান্তির প্রস্তুতি নেয় তবে তিনি যা করছেন তা করার কথা নয়। গাজায় একটি প্রজন্মকে নিশ্চিহ্ন করে দেওয়া হচ্ছে, জাতিসংঘ। গাজায় গত চব্বিশ ঘন্টায় এক শিশু সহ আরও পাঁচ ফিলিস্তিনির অনাহারে মৃত্যুর খবর নিশ্চিত করেছে সেখানকার স্বাস্থ্য মন্ত্রণালয়। এ নিয়ে উপত্যকাটিতে অনাহারে মৃত্যুর সংখ্যা দুইশো বাইশে পৌঁছালো, যাদের মধ্যে একশো একটি শিশু। গতকাল সোমবার মন্ত্রণালয় থেকে বলা হয়, অনাহারে যারা মারা গেছেন তাদের বেশিরভাগের মৃত্যু হয়েছে গত তিন সপ্তাহে। পরে ফিলিস্তিনের সংবাদ সংস্থা ওয়াফা অনাহার ও অপুষ্টিতে আরও এক শিশুর মৃত্যুর খবর জানায়। পাঁচ বছর বয়সী ওই শিশুর নাম মোহাম্মদ জাকারিয়া খাদের। এই শিশু সহ গাজায় গত চব্বিশ ঘন্টায় অনাহারে মৃত্যুর সংখ্যা ছয়। ফিলিস্তিনি শরণার্থীদের জন্য জাতিসংঘের সংস্থা ইউএনআরডব্লিউ বলেছে, অনাহার আর বোমা বর্ষণে গাজার শিশুরা মারা যাচ্ছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে এক পোস্টে ইউএনআরডব্লিউ বলেছে, পুরো পরিবার, আশপাশের লোকজন এবং একটি প্রজন্ম নিশ্চিহ্ন হয়ে যাচ্ছে। নিষ্ক্রিয়তা ও নীরবতা এই অপরাধ কাণ্ডের সহায়তা করছে। একটি যুদ্ধবিরতির জন্য কথাকে কাজে পরিণত করার এখনই সময়। জাতিসংঘের বিশ্ব খাদ্য কর্মসূচি ডব্লিউএফপি বলেছে, গাজায় ক্ষুধা অপুষ্টির মাত্রা এ যাবৎকাল সর্বোচ্চ পর্যায়ে পৌঁছেছে। গাজায় গণহত্যা নিয়ে ভারত সরকারের নীরবতা লজ্জাজনক, প্রিয়াঙ্কা গান্ধী। গাজায় ইসরায়েলের গণহত্যায় নীরব থাকা লজ্জাজনক। ভারত সরকারের এই ভূমিকার তীব্র নিন্দা করলেন কংগ্রেস নেত্রী প্রিয়াঙ্কা গান্ধী ভদ্র। একই সঙ্গে তিনি আল জাজিরার পাঁচ সাংবাদিক ও হত্যার সমালোচনাও করেছেন। আজ মঙ্গলবার সকালে এক্স হ্যান্ডেলে প্রিয়াঙ্কা পরপর দুটি পোস্ট করেন। আল জাজিরার সাংবাদিক হত্যার ঘটনা ঠান্ডা মাথার খুন জানিয়ে তিনি বলেন, ক্ষমতা ও অর্থের কাছে বিশ্বের বেশিরভাগ গণমাধ্যম যখন কৃতদাস হয়ে রয়েছে, তখন এই সাহসী সাংবাদিকেরা আমাদের দেখালেন সৎ সাংবাদিকতা কেমন হওয়া উচিত। প্রিয়াঙ্কা আল জাজিরার সাংবাদিকদের হত্যা নিয়ে এক্সে বার্তা দেন আজ সকাল সাড়ে নয়টায়। ঠিক এক ঘন্টা পর গাজা গণহত্যার নীরবতায় সমালোচনা করেন ভারত সরকারের। আজই বেলা পৌনে একটায় প্রিয়াঙ্কা সমালোচনা করে ভারতে নিযুক্ত ইসরায়েলের রাষ্ট্রদূত রেউভেন আজার এক্স মারফত দাবি করেন, তার প্রতারণা ও শঠতা লজ্জাজনক। ইসরায়েল পঁচিশ হাজার হামাস সন্ত্রাসীকে হত্যা করেছে, বাকিদের হত্যা করেছে হামাসই। যারা পালাতে চাইছেন তাদের তারা হত্যা করেছে। ইসরায়েলের রাষ্ট্রদূত রেউভেন আজার এও দাবি করেন, গাজায় তারা বিশ লাখ টন খাদ্য পাঠিয়েছে। হামাস সন্ত্রাসীরা সেসব খাদ্য জব্দ করে নিচ্ছেন, অনাহার তাতেই বাড়ছে। পাকিস্তানের বেলুচ বিচ্ছিন্নতাবাদীদের বিদেশি সন্ত্রাসী গোষ্ঠী হিসেবে চিহ্নিত করল যুক্তরাষ্ট্র। পাকিস্তানি বিচ্ছিন্নতাবাদী বালুচ লিবারেশন আর্মিকে বিএলএ বিদেশি সন্ত্রাসী সংগঠন হিসেবে চিহ্নিত করেছে যুক্তরাষ্ট্র। মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয় গতকাল সোমবার এই ঘোষণা দেয়। আফগানিস্তান ও ইরানের সীমান্তবর্তী এলাকায় দীর্ঘদিন ধরে সক্রিয় একাধিক বিদ্রোহী গোষ্ঠীর মধ্যে সবচেয়ে শক্তিশালী বিএলএ। এলাকাটি খনিজ সমৃদ্ধ, সেখানে গোয়াদার গভীর সমুদ্র বন্দর ও অন্যান্য প্রকল্পে চীনের বিনিয়োগ রয়েছে। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও এক বিবৃতিতে বলেন, গত মার্চে পাকিস্তানের কোয়েটা থেকে পেশোয়ারগামী ট্রেন জাফর এক্সপ্রেস অপহরণের দায় স্বীকার করেছে বিএলএ। এ ঘটনায় একত্রিশ জন বেসামরিক মানুষ ও নিরাপত্তা কর্মী নিহত হন এবং ট্রেনের তিনশো জনের বেশি যাত্রীকে জিম্মি করা হয়। যুক্তরাষ্ট্র বিএলএ কে বিদেশি সন্ত্রাসী সংগঠন ঘোষণা করায় গোষ্ঠীটি আর্থিক সহায়তা ও অন্যান্য সাহায্য পাওয়ার ক্ষেত্রে বাধার মুখে পড়বে। আল জাজিরার এক প্রতিবেদনে বলা হয়েছে, পাকিস্তানের ভূখণ্ড থেকে বেলুচিস্তান প্রদেশকে স্বাধীন করতে চায় বিএলএ। দুই হাজার সালের মধ্যভাগে গোষ্ঠীটির যাত্রা শুরু হয়। বেলুচিস্তানে কয়েক বছর ধরে একের পর এক হামলা চালিয়ে আসছেন বিএলএর সদস্যরা। মিয়ানমারে শান্তি মিশন পাঠাবে মালয়েশিয়া ও তার আঞ্চলিক মিত্র দেশগুলো। শান্তি প্রতিষ্ঠা ও রোহিঙ্গাদের মানবিক সহায়তা প্রদানের জন্য মিয়ানমারে একটি যৌথ প্রতিনিধি দল পাঠাবে মালয়েশিয়া ও কয়েকটি আঞ্চলিক দেশ। মালয়েশিয়ায় সফররত বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সঙ্গে আজ মঙ্গলবার পুত্রজায়ায় এক যৌথ সংবাদ সম্মেলনে মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম এ ঘোষণা দেন। আগামী কয়েক সপ্তাহের মধ্যে এই মিশন পাঠানো হতে পারে। মিয়ানমারের সেনাবাহিনী দমন পীড়নের মুখে রাখাইন রাজ্য থেকে পালিয়ে আসা দশ লাখের বেশি রোহিঙ্গাকে আশ্রয় দিচ্ছে বাংলাদেশ। এত বেশি সংখ্যক রোহিঙ্গার আশ্রয়স্থল হিসেবে কক্সবাজার হয়ে উঠেছে বিশ্বের সবচেয়ে বড় শরণার্থী শিবির। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান নোবেল বিজয়ী মোহাম্মদ ইউনূসের তিন দিনের মালয়েশিয়া সফরের সূচনায় রোহিঙ্গাদের জন্য এ উদ্যোগ নেয়ার কথা জানালেন আনোয়ার ইব্রাহিম। দক্ষিণ পূর্ব এশিয়ার দেশ মালয়েশিয়ার প্রধানমন্ত্রী বলেন, মিয়ানমারে শান্তি প্রতিষ্ঠার জন্য অবশ্যই একটি বড় অগ্রাধিকার, একই সঙ্গে দুর্ভোগে থাকা শরণার্থী এবং